একদিন এক রাজা তার প্রিয় উজিরকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা উজির, বলতো অধিকাংশ মানুষ কেন এত অসুখী থাকে? তারা অনেক কিছু অর্জন করার পরেও কেন তাদের মুখে কখনো তৃপ্তির হাসি থাকে না? এবার উজির কিছুক্ষণ নীরব থেকে শান্ত গলায় বললেন, মহারাজ, এই প্রশ্নের উত্তর জানতে হলে আপনাকে এক ছোট্ট কাজ করতে হবে। এবার রাজা কৌতূহলী হয়ে বললেন, কি সেই কাজ, বলো তাড়াতাড়ি। উজির বললেন, আপনি একটি থলেতে ৯৯টি স্বর্ণমুদ্রা রাখবেন, কেবল ৯৯টি রাখবেন, এর বেশিও নয় কমও নয়। তারপর একটি কাগজে লিখবেন, এই থলেতে ১০০টি স্বর্ণমুদ্রা রয়েছে। তারপর থলেটি রাজপ্রাসাদের একজন সাধারণ কর্মচারীর ঘরের সামনে রেখে আসবেন। রাজা এবার ঠিক তাই করলেন। ৯৯টি স্বর্ণমুদ্রা সহ একটি কাগজে ১০০টি স্বর্ণমুদ্রার কথা একটি কাগজে লিখে স্বর্ণমুদ্রার থলেটি রাজপ্রাসাদের একজন সাধারণ কর্মচারীর ঘরের সামনে রেখে চলে আসলেন। এরপর রাতে সেই কর্মচারীটি প্রকৃতির ডাকে ঘর থেকে বের হয়ে থলেটি দেখতে পেল। এবার কর্মচারীটি আনন্দিত হয়ে স্বর্ণমুদ্রার থলেটি ঘরে নিয়ে এলো। কর্মচারীটি খুশিতে সেই রাতেই থলেটি খুলে স্বর্ণমুদ্রা গোনা শুরু করল। সবগুলো স্বর্ণমুদ্রা গুনে দেখল সেখানে ৯৯টি স্বর্ণমুদ্রা আছে। এবার লোকটি অবাক হয়ে কাগজের দিকে তাকালো, সেখানে লেখা আছে ১০০টি স্বর্ণমুদ্রা। তাই লোকটি আবার স্বর্ণমুদ্রা গোনা শুরু করলো, তারপর আবার এবং আবার গুনল। এভাবে ৩ থেকে ৪ বার স্বর্ণমুদ্রাগুলো গোনার পরেও লোকটি দেখল সেখানে কেবল ৯৯টি স্বর্ণমুদ্রা আছে। এখন লোকটি ভাবল, বাকি একটি স্বর্ণমুদ্রা কোথায় গেল? এবার লোকটি নিজের স্ত্রী সন্তান সহ ঘরের সকলকে ঘুম থেকে জাগিয়ে তুলল। সবাই মিলে শুরু করলো পাগলের মতো সেই একটি স্বর্ণমুদ্রা খোঁজাখুঁজির কাজ। সারা রাত ধরে শুধু একটি মুদ্রার পেছনেই ছুটল সবাই, কিন্তু কোথাও সেই একটা স্বর্ণমুদ্রা পাওয়া গেল না। এখন এই সব কিছুই রাজা ও উজির দূর থেকে দেখছিল। পরদিন সকালে কর্মচারী রাজবাড়িতে এলেন। চোখে লাল ছাপ, মুখে বিষণ্ণতা, মনের গাম্ভীর্যতা যেন পৃথিবীর সব প্রাপ্তিকে মুছে দিয়েছে। রাজা সবকিছু বুঝে মৃদু হেসে উজিরের দিকে তাকালেন। উজির এবার মাথা নত করে বললেন, মহারাজ, আপনি সেদিন প্রশ্ন করেছিলেন না কেন এত কিছু থাকার পরেও আমরা অসুখী হই? এর উত্তর হলো, ওই একটা স্বর্ণমুদ্রার জন্যই আমরা জীবনে অসুখী। আমাদের কাছে যা কিছু আছে তার জন্য আমরা মোটেও কৃতজ্ঞ না থেকে আমরা সারাটা জীবন ছুটি কেবল যা নেই তার পিছনে। আমাদের কাছে সৃষ্টিকর্তার দেওয়া ৯৯টি আশীর্বাদ থাকলেও আমরা শুধু সেই একটি অপ্রাপ্তিকেই বড় করে দেখি এবং দিন শেষে যা আছে তার আনন্দ ভুলে গিয়ে আমাদের মন ভারাক্রান্ত হয়ে পড়ে সেই একটি অপূর্ণতার হাহাকারে। এবার রাজা এক নিঃশ্বাসে উজিরের সব কথাগুলো বুঝে গেলেন।
সুপ্রিয় দর্শক ও শ্রোতাগণ, আমরাও কি তবে ওই কর্মচারীর মতো হয়ে যাচ্ছি না দিন দিন? সৃষ্টিকর্তা আমাদের জীবনে দিয়েছেন অসংখ্য প্রাপ্তি, দিয়েছেন ভালোবাসার মানুষ, সুস্থতা, বেঁচে থাকা, আলো বাতাস আর হাজারো আনন্দঘন মুহূর্ত। অথচ আমরা কেবল সেই একটি না পাওয়া জিনিসকেই আঁকড়ে ধরে বাঁচতে চাই, আর তাতেই হারিয়ে ফেলি জীবনের আসল সুখ। আসুন প্রতিদিন অন্তত একবার করে মনে করি, আমি যা পেয়েছি তা হয়তো অনেকেই পায়নি, আমি ভালো আছি, তাই প্রতিদিনের প্রার্থনাতে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দিন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে ভিডিওটি শেয়ার করতে পারেন। আর এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামতটুকু আমাকে কমেন্ট করতে পারেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী করে তোলে। আমার চ্যানেলে নতুন হলে মর্ম বাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকন অন করে দিন এরকম শিক্ষণীয় সব ভিডিও সবার আগে দেখার জন্য। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।